তো হাই বন্ধুরা, আবার চলে আসলাম তোমাদের সাথে একটু কথা বলতে। এখন ট্রেনে আছি, এই দিদি আমার সাথে যাচ্ছে, এই যে রিজার্ভেশনেই আছি। হুম, আর অনেকেই আছে ট্রেনে যেটা থাকে। তো কিছু কথা বলতে আসলাম এখন ট্রেনের মধ্যে তোমাদের সাথে, কারণ ট্রেনে তো সেভাবে কথা বলা যায় না, বুঝতেই পারছো, জানি না কতটা কি আওয়াজ পাবে তোমরা। আমি তারপরেও চেষ্টা করছি তোমাদের ভয়েসটা দেওয়ার। আমি কিছু কিছু ভিডিও ক্লিপিং আসছে, ওই যারা পাচাটাগুলোকে কিনে রেখেছে না দুই খাকে, ভাষা তো দিতে অনেক কিছু ইচ্ছে করছে, কিন্তু কি করব, দিতে পারি না, এটা হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক, একটা কথাই বলবো, খুব মাইন্ড মাইন্ড এটা খুব ভাবনা চিন্তা করে কথা বলো যারা বলছো, কারণ চুলকাতে কিন্তু আমি খুব ভালো মতন জানি, চুলকে চুলকে কার কোথায় কি হিস্ট্রি আছে সেগুলো কিন্তু খুব ভালো মতন জানি। আর সেই স্টোরিগুলো বার করতে আমার খুব বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। তো আমি লোনের জন্য গেছি না কি করতে গেছি সেটা একদমই আমার উপরই থাকুক, ঠিক আছে? আমাকে নিয়ে এত বেশি মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। আর আমি কেন গেছি সেটার কৈফিয়ত আমি কিন্তু এখানে কাউকে দিতে আসিনি, ইভেন আমি কাউকে বলিও নি। আমার যদি কোনো প্রবলেমও থেকে থাকে সেটা কিন্তু আমি সোশ্যাল প্ল্যাটফর্ম করিনি, ঠিক আছে? আমি এটা আমি কাজে যাচ্ছি, ব্যাস এই অবধি, সোশ্যাল প্ল্যাটফর্ম করিনি। তো আমার সাথে চুলকনিটা একটু কম মারতে আসো, তাহলে তোমাদের জন্য খুব বেশি ভালো হবে। আর তোমরা যে মানে যারা অ্যাকচুয়ালি যারা মানে পাঁচাটা কুত্তা যেগুলোকে পুষে রেখেছে, ঠিক আছে, ওই কুকুর পার্টিকুলারলি দু তিনটে কুকুর আছে, আমি ওই দু তিনটে কুকুরের উদ্দেশ্য করেই বলছি, নিজেদের যারা নিজেদের দেওরের সাথে শোয়, ছেলের সাথে শোয়, বর থাকতে অন্য কারোর সাথে গিয়ে শোয়, তাদের মুখে অন্তত এই কথাগুলো ঠিক মানায় না, ঠিক আছে? তো যেটা করবে মাইন্ডে রেখে করবে। আর আমি কাল লাইভে আসছি, কাল কখন লাইভ আসবো তোমাদের সেটা আমি জানিয়ে দেবো। এখন সেটা বলতে পারছি না, কারণ আমার ট্রেন লেট অবশ্যই করবে, তাই আমি এখন বলতে পারছি না। আমি পরে তোমাদের সবটা জানিয়ে দেবো, শর্টসের মাধ্যমে জানিয়ে দেবো। একটু আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আমি জানি না কতটা আওয়াজ তোমরা পাবে আমার কাছ থেকে। আর তোমার দাদা আসছে আমাকে সেটা নিতে, এই দিদি যাচ্ছে আমার সাথে, আর তোমার দাদা আসছে আমাকে শালিমার স্টেশনে নিতে, কারণ এই ট্রেনটা একদম ডাইরেক্ট শালিমাতে গিয়ে দাঁড়াবে। তো শালিমায় তোমার দাদা আসছে, যাই হোক ওই স্টেশনটা তুলতে পারবো কি না। তোমরা যারা আমাকে ভালোবাসা দিয়েছো তোমাদের সবাইকে চুমু, তোমাদের প্রত্যেককে চুমু। আর তোমরা যারা আমাকে মেসেজ করেছো না যে দিদি প্রত্যেককে উত্তরটা তুমি দেবে, তোমাকে নিয়ে অনেক অনেক খারাপ কথা বলেছে, সেই উত্তরগুলো দিতে হবে, ওয়েট অ্যান্ড ওয়াচ, উত্তর তো তোমার দিদি তোমাদের দিদি দেবেই। তোমরা এত কথা শুনবে আর তোমাদের দিদি সে উত্তর দেবে না, এটা হতে পারে? এটা কখনোই হতে পারে না। উত্তর তো আমি দেবোই, কারণ আমি আবারও বলছি, আমি কিন্তু এসবের মধ্যে থাকিনি। এই কদিন কারোর কোনো ভিডিও কি বাগেরা বাগেরা কে কাকে স্ট্রাইক মেরেছে কি মেরেছে আমি কিছুই জানি না। আমার কাছে কালকে সমস্তগুলো আসছে, আমি দেখছি। কারণ আমি তোমরা জানো আমি ফোন কোনো রকমই হাতে পাইনি, বা আমার আমি অনলাইন নিজে ছিলামই না, আর আমার কোনো ইন্টারেস্টও নেই অপরের বিষয় নিয়ে কোনো কথা বলার। আমি আমার লাইফস্টাইল আমি দেখাবো, সেটা আমি মরে যাই বেঁচে যাই যাই করে নি, আমি আমারটা আমার মতন দেখাবো। কিন্তু কেউ যদি আমাকে এসে খোঁচায় যে আমি লোনের জন্য বাইরে চলে গেছি বা আমি অন্য কোনো কাজের জন্য বাইরে চলে গেছি, এটা কিন্তু একদমই মানে তাদেরকে আমি বলিনি, ঠিক আছে? আমি কিন্তু তাদেরকে কিছুই বলিনি যে আমি এই কারণে যাচ্ছি, বাট তারা যে নোংরা কথাগুলো বলেছে, বিচুরি পাটা একদম জায়গা মতন বলে দিয়ে আসবো, ঠিক আছে? অনেক মুখ ভালো করে করে তোদের সাথে কথা বলেছি, অনেক ভালো করে করে কথা বলেছি, কিন্তু যেটা দেখলাম তোরা ভালো মুখের মানুষ নোস, তাই ওই জন্য নোংরাদের সাথে আমি কুকুর বলবো না, কারণ আমার বাড়িতে একটা আছে তো, আমি ওকে খুব ভালোবাসি, তাই কুকুরের সাথে তোদের একদমই আমি বলবো না যে কুকুর তোরা, কারণ কুকুরেরও কুকুরের পটিটারও যোগ্য না তোরা, তাই কুকুরের সাথে একদমই তুলনা করবো না, কারণ ওরা প্রচণ্ড প্রভুভক্ত হয়, প্রচণ্ড ভালো হয়, তাই এটাই বলবো।
যে বেশি চুলকেও না, চুলকালে তার ফল ভালো হবে না। আমি আবারও বলছি, ওই যে দেখেছো তো এক ফ্যামিলিকে একদম কেস ঠুকে দিয়ে একদম ঠুকিয়ে বসিয়ে রেখেছি।
पैसा आवा इधर चलिए
আর এখানে এসে তো কুকুরের মতন ঘাউ ঘাউ করতে হবে, কারণ মাসে মাসে টাকাটা তো যাচ্ছে না, এখন কি করা যাবে, যেহেতু টাকা যাচ্ছে সেহেতু আমাকে নিয়ে তো বলে বলে তো টাকাটা আবার তুলতে হবে কন্ট্রোভার্সি করে, তাই না?
तुरंत बना अरे तुरंत पैसा का बना एक्स्ट्रा पैसा
কারণ আমি তো কেসটা করে দিয়েছি, তোমাদেরকে আগেও বলেছি, প্রমাণও করেছি। আর কে কে জানি বেশ বলেছিল তোমার দাদার নামে কেস করেছে, ক্ষমতা থাকলে করে দেখা, একটা ছিঁড়ে দেখা, ঠিক আছে? বাকি এভাবে মুঠো করে কিভাবে ছিঁড়তে হয় সেটা আমি খুব ভালো মতন জানি, খুব ভালো মতন জানি। তো চলো ওয়েট করো, আমি লাইভে আসছি, ঠিক আছে? আমি লাইভে এসে সমস্ত কথা আমি বলবো, কারণ আমি ভিডিও থ্রুতে আমি এই ধরনের কিছু করতে চাই না, আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে, আমি আবারও বলেছি কন্ট্রোভার্সিতে থাকতে চাই না, কন্ট্রোভার্সি করতে চাই না, কিন্তু আমাকে নিয়ে লাইভে বসে বসে অত সমালোচনা অত কথা আমি শুনতে চাই না। হ্যাঁ, যারা বড় বড় ক্রিয়েটার তাদেরকে নিয়ে বলতে না, আমি একটা সামান্য একটা ক্রিয়েটার, আমাকে নিয়ে এত কথা তো আসার কোনো প্রশ্নই ওঠে না, তাই না?
पच्चिस दबा पच्चिस दबा पच्चिस दबा पच्चिस
তাই আমাকে নিয়ে প্রচুর কথা এসেছে, তাহলে এটা ভাবাই যায় আমি একটা সেলিব্রিটি, সেলিব্রিটি ব্যাপার ভাবাই যায়। আর যেই কুত্তাগুলো আছিস পা চাটা ওই ফ্যামিলির, তো সেই কুকুরগুলোকে বলছি পা চেটে দিয়ে ওর ওই বাড়ির ছেলেটার যে নিচে দুটো ঝোলে না, ওগুলোকে গিয়ে চাট কাজে দেবে, বুঝলি? ওগুলোকে গিয়ে চেটে চেটে পরিষ্কার করে আয় তোরা যা, কারণ তোরা পা চাটতে চাটতে পাটা সাদা হয়ে গেছে, নিচে দুটো যে ঝুলছে সেগুলোকে গিয়ে একটু চেটে আয়।
तो नहीं है रे आ जाओ भगना खुला काम से खबर के बना दिया
কি করবো আর কিছু মনে করিস না, মুখ থেকে খারাপ ভাষাগুলো এখন বেরোবে আমার, কারণ আমি অনেক অনেক কন্ট্রোল করেছি, অনেক রকমভাবে আমি নিজে সম্মান করে ভদ্রভাবে ভিডিও করার চেষ্টা করেছি, কিন্তু না রে তোরা কেউই ভদ্র মানুষ নয়।
की करी जाबो
কিছু কিছু ভিউয়ার্সদের বলছি যারা কিছু নেগেটিভ কমেন্ট করিস তাদেরকে বলছি, তো সেই ক্রিয়েটারদেরকে বলছি একটা কাজ করো, ওই বাড়িতে যে মেয়ের মেয়েরূপী যে পুরুষ মানুষ থাকে নিচে দুটো যে ঝোলে ওগুলোকে একটু চেটে পরিষ্কার করে দে, কারণ এত পা চাটছিস না সত্যি ওদের পাগুলো সাদা হয়ে যাচ্ছে, বুঝতে পারলি তো?
खाना बनवाने मैं की करो नहीं ना अब ना रखबा साफ सुथरा ना है।
চল আর ভিডিওটা ইচ্ছাতে বেশি বড় করবো না। দেখো আমি রিজার্ভেশন কাউন্টারই আছি, আছে লোক আছে এখানে, অনেকে আছে, অনেক দাদারা আছে, প্রচুর মানুষ আছে, যেটা হয় আর কি রিজার্ভেশনে সেরকমই আছি আমরা।
টাটা সরকারি পরিচালনা বাইরে थोड़ी
এখন এটা বোধহয় বিজয় বাড়া, ভাইয়া বিজয় বাড়া আড়াই না, এখন ওই বিজয় এবার আসছে, এখানে কিছু খাওয়া দাওয়ার একটা চেষ্টা করছি দুপুরবেলা, এখন অনেকটা সময় হয়ে গেছে, লাঞ্চটা করে নেবো ভাবছি একদম, আর দেরি করবো না।
तोरे मेरे वीडियो बनवाबो गिरा।
তো চলো পরে আবার কথা হবে তোমাদের সাথে।
अरे तोरे मेरे वीडियो बनवाबो
আর আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি, আর আমার ভালোবাসা মানুষটাকে কেড়ে নিয়ে দেখা না, ক্ষমতা থাকলে দেখাবো।
डलवे तो
অনেক কিছু তো করলি হলো না, আবার যা রে ওঝা বাড়িতে কি করবি, আলাদা হবো আবার এক হয়ে যাচ্ছি, কি কষ্ট কি কষ্ট।
देखा जम किना दुगला किना हमारे नहीं बता तो भाई बुलाए है ना छोटा चला किना
তুই শুধু ওয়েট কর, আমি আসছি লাইভে, তারপর তোর পিন্ডি কিভাবে চটকাতে আমি দেখাবো। তো চলো বন্ধুরা, তোমরা যারা আমাকে ভালোবাসো তোমাদের সবাইকে লাভ you, tata, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
कुनिटा कुछ लोग।